যারা মাটন খেতে ভালোবাসেন, রোববারের মাটন তাদের কাছে কিন্তু ভীষণ প্রিয়। কারণ রবিবার মানেই ছুটির দিন, আর সেই ছুটির দিন মাটনের অর্থাৎ মাংসের ঝোল, সেটা খুব রিচ হোক বা হালকা হোক, যে কোনো ধরনের ঝোলই হোক না কেন, সেটা কিন্তু খেতে বেশ লাগে। ঠিকই ধরেছেন, আজকে আপনাদের জন্য আমাদের হেসেলে রয়েছে সেই রবিবারের মাটন, যেটা বানাতে চিনার পার্ক থেকে আমাদের হেসেলে এসেছেন আমাদের Hangla হেসেলের দীর্ঘদিনের বন্ধু রীতাদি। ডেকে নেব।
আচ্ছা, আলুটা আমি কেটে নিই।
আচ্ছা, তুমি যতক্ষণে আলুটা কেটে নিচ্ছ, আমি ততক্ষণে কি মাটনটা ম্যারিনেট করব?
হ্যাঁ হ্যাঁ, মাটনটা ম্যারিনেট করো।
ম্যারিনেশনে কি কি দেবো তুমি শুধু সেটা বলো আমাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মাটনটা ম্যারিনেট করতে গেলে তুমি এখানে দাও, আগে দইটা দাও।
দই।
দইটা ফেটানো আছে তো?
আচ্ছা, এখানে কতটা মাটন আছে?
এখানে চারশো মতন আছে।
চারশো।
হুম।
আর দই কতটা দেব?
প্রথমে তুমি দু চামচ চামচ বড় বড় চামচে দু চামচ দাও। একটু দই আমরা পরে দেবো, আবার যখন মশলাটা কষা হবে তখন। আচ্ছা, হ্যাঁ, দিলে এরপরে এটাকে ভালো করে আগে মাখিয়ে নাও।
আচ্ছা, দু চামচ দিলাম এখন। আচ্ছা, এই ম্যারিনেশনটা করে কতক্ষণ রাখতে হবে?
ম্যারিনেশনটা করে যদি এক ঘন্টা রাখা হয় তো খুবই ভালো হয়, কিন্তু আজকে তো এক ঘন্টা রাখার সময় নেই, ওই জন্য আমরা যতটা সম্ভব পারি রেখে তারপরে,
হুম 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 যতটুকু বেশি রাখা যায় আর কি।
হ্যাঁ রাখা যায় আর কি। রেখে
আচ্ছা, রোববারের মাটন মানে সেটাতে আলু তো থাকবেই, কিন্তু হ্যাঁ, মানে এটা কি তুমি খুব রিচ বানাচ্ছ না একটু হালকা ঝোল?
আলু থাকবেই, হ্যাঁ, আর একটু ঝোল ঝোল, একটু লাল লাল। হ্যাঁ, না এটা খুব একটা রিচ বানাচ্ছি না, কেন এখনকার দিনে কেউই রিচ খাওয়া পছন্দ করে না শরীরের জন্য, সেই কারণে আমি এটা একদমই রিচ বানাচ্ছি না।
একদম। হুম হুম।
এতে আমি একটু পেঁপে বাটা দিচ্ছি।
আচ্ছা, এবারে কি দেবো বলো? দই তো দিলাম,
হ্যাঁ, এবারে তুমি দই দিলে, এরপরে পেঁপে বাটাটা দিয়ে দাও।
পেঁপে বাটা এখানে যতটা আছে দিয়ে দেবো,
না, দু চামচ দাও, দু চামচই আছে মনে হয়।
দু চামচ দেখে নিচ্ছি,
হুম, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দেখো,
চায়ের চামচের এক চামচ হলুদ গুঁড়ো, ধনে জিরে সবই এক চামচ করে দেবে।
হুম, এটা আমি দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ দিলাম।
হুম, আচ্ছা, জিরে গুঁড়ো দেবে এক চামচ। এতে একটু গোলমরিচ গুঁড়ো দেবে
আচ্ছা, গোলমরিচ গুঁড়ো কতটা? হাফ চামচ।
হাফ চামচ দাও। আর এখানে আদার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দেবে,
হুম, আচ্ছা
আদার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দেবে। আর রসুন কোয়া, পেঁয়াজটা একটু পেঁয়াজটাও কাটতে হবে।
দাঁড়াও, আগে ম্যারিনেশনটা শেষ করে নিই।
হুম হুম।
গোলমরিচ দিলাম, আর কি দিচ্ছ এর মধ্যে?
এর মধ্যে তুমি গোলমরিচ দেওয়ার পরে রসুন পড়বে আর পেঁয়াজ পড়বে, একটু বাটা আর কি।
রসুন আর পেঁয়াজ বাটা।
পেঁয়াজ একটু,
আচ্ছা, তুমি তাহলে ততক্ষণে হ্যাঁ পেঁয়াজটা রেডি করো।
পেঁয়াজটা কাটি।
আর আদা পড়বে না রসুন? রসুন পড়বে বললে।
হুম হুম না, এটা এটা ভালো না।
রসুন এটা সরিয়ে দিই। এই দুটো লাগছে না তোমার আলু? একটুখানি গ্রিন আছে না?
হুম হুম
ঠিক আছে, তুমি ওটা রেডি করো। আচ্ছা, কথা বলতে বলতে তো আপনাদেরই বলা হয়নি যে আজকে কিন্তু অনেক দিন বাদে আমাদের হেসেলে রীতাদি, রীতা ব্যানার্জি, রীতাদি থাকে চিনার পার্কে এবং আমাদের হেসেলের দীর্ঘদিনের বন্ধু। অনেকদিন বাদে তোমার সঙ্গে আমার দেখা, কেমন আছো বলো?
খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো?
<chuckles> আমিও ভালো আছি।
ভালো আছি। এমনি যা বর্ষা পড়েছে, বৃষ্টি পড়েছে, তারপরে নানান রকম এমনি।
চারিদিকের ইনসিডেন্ট, সেটা নিয়ে একটুখানি মনটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, এই আর কি। হ্যাঁ, মনটা খারাপ,
যাই হোক, সব মিলিয়ে সবাই ভালো থাকুক সেটা আমরাও চাই।
সেটাই। হ্যাঁ
এবারে কে কিভাবে ভালো থাকবেন সেটা কিন্তু নিজেকে একটু খুঁজে নিতে হবে উপায়টা।
হ্যাঁ, সেটাই একদম।
আচ্ছা, এবারে
আজকে এই মাংস রান্না করতে করতে মানে মাটনটা করতে করতে আমার একটা খুব ছোটবেলার কথা আমার মনে পড়ে গেল।
হুম বলো।
কথাটা হচ্ছে যে তোমার আমার তখন ছোট, তখন আমি ক্লাস নাইন টেনে পড়ি।
হুম
তখন আমার বাবা মা চাইতেন যে মেয়ে এবার বড় হয়ে গেছে, এবার রান্না শিখুক আর কি।
হুম হুম আচ্ছা,
তা সেই সময় তা আমরা যেমন আজকাল ছেলে মেয়েদের রান্না করতে দিই না মেয়েদের, যে মাটনটা এত দামি মাটন তোদেরকে রান্না করতে দেবো, নষ্ট করে ফেলবি।
হ্যাঁ, নষ্ট করে ফেলবি। <chuckles> হ্যাঁ,
কিন্তু আমার বাবা মা চাইতো যে মেয়ে নষ্ট করুক যাই করুক না কেন করুক, রান্নাটা করুক।
করুক, হ্যাঁ,
তা সেই প্রায় দিনই ওরকম রান্না টান্না করতে দিতেন আর কি। যে বলতেন যে তুই কর রান্নাটা, আজকে তুই করবি। কিন্তু আমি যাই করি না কেন ওনাদের সবসময় ওনারা খুব এ করতেন আর কি, প্রশংসা করতেন, তো উৎসাহ দিতেন আর কি।
প্রশংসা করতেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো একবার এরকম মাটন, রবিবার মা বাবা সিনেমা গেছেন, বিকেলবেলা বললো তুই এবার মাটনটা রান্না করে রেখে দিবি। তা আমি বললাম ঠিক আছে। আমার তো খুব রাগও ধরছে যে রবিবার দিনকে আবার নিজেরা সিনেমায় যাচ্ছে, আমাকে আবার মাটন রান্না করে করতে বলে গেছে বলে।
<laughs> আচ্ছা,
তো এবার তখনকার দিনে আমার, আমি যখনকার কথা বলছি তখনও না প্রেশার কুকার বেরোয়নি, আমাদের ওই কড়াইতে কড়াইতে করতে হতো, কড়াইতে করে বা ডেচকির মধ্যে ঢেলে দিতে হতো এরকম আর কি।
হুম হুম, পুরোটা কড়াইয়ে করতে। হুম হুম
তো এবার তো ছেলে মানুষ ছিলাম তো, তো কতই বা বয়স তখন, ষোলো সতেরো এরকম হয়তো হবে।
হুম হুম।
এবার মাটনটা কষিয়ে টষিয়ে আর চাপা দিয়ে দিয়ে কষাচ্ছি, কষিয়ে কষাতে কষাতে কোন সময় ভুলেই গেছি, গল্পের বই নিয়ে বসেছিলাম, পড়তে পড়তে মাটনটা একদম পুড়ে, তলাটা একদম পুরো পুড়ে গেছে।
এ বাবা!
আমি তো ভয়ে মরে যাচ্ছি যে একদম আমার কপালে আজকে দুঃখ আছে।
হুম হুম
কিন্তু তারপরে জল টল দিয়ে সেদ্ধ টেদ্ধ করে সমস্ত এটে করলাম। কিন্তু রাত্রিবেলা যখন খেতে বসেছে তখন তো গন্ধ বেরোচ্ছে, পোড়া গন্ধ, আর মাটনের পোড়া গন্ধ মানে সাংঘাতিক।
হুম হুম,
কিন্তু আমার বাবা মা মানে কিচ্ছু বললো না, খেয়ে নিল সবাই।
খেয়ে নিলেন ওটা?
আমরা ছয় ভাই বোন সবাইকেই মানে বললো সবাই খাবে আজকে, যে আজকে ও রান্না করেছে যেমন করেছে তেমন সবাই খাবে।
বাহ বাহ, এই করে করে বোধহয় তুমি মানে এত রান্না তারপরে শিখতে পেরেছো।
এইটা আজকে
আসলে তখন যদি ডিসকারেজ করা হতো তাহলে কিন্তু তোমার ইন্টারেস্টটা হারিয়ে ফেলতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমি তো মানে আমি তো আমি এখন ভাবি আমার মেয়েদের যে আমি আমি দিই না রান্না টান্না করতে, ভালো রান্না হলে আমিই করি।
হুম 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 হুম
আমি মাঝে মাঝে ভাবি যে সত্যি আমাদের তো বাবা তো তখন তখনকার দিনে মাটন বলে কথা, এক কিলো মাটন আমরা ছ ভাই বোন বাবা মা, ওই পুরোটা পুড়িয়ে দিয়েছিলাম আমি একদম।
হ্যাঁ হ্যাঁ, <chuckles> মাটন করতে গেলেই বোধহয় সেই কথাটা মনে পড়ে এখন।
তখন করতে গেলেই মনে পড়ে আমার।
<chuckles> আচ্ছা, তোমাকে
তবে এই গল্পটা মেয়েরা এখনো জানে না, আজকে জানবে,
সে কি বলনি? আচ্ছা, তার মানে আজকের এপিসোডটা দেখে তো জেনে যাচ্ছে।
আজকে আজকে জানবে।
মানে মেয়েরা কি রান্না করতে চায়?
মেয়েদের বিয়ে হয়ে গেছে, আমার দুই মেয়ে খুব রান্না করতে ভালোবাসে, বড় মেয়ে অতটা না, ছোট মেয়ে ভীষণ ভালোবাসে।
ভালোবাসে। ও আচ্ছা আচ্ছা, বাহ, তাহলে তো তোমার আর ইয়ে নেই যে হ্যাঁ ঠিক আছে, মেয়েরাও ভালোবাসে রান্না করতে।
হ্যাঁ, মেয়েরাও ভালোবাসে রান্না করতে।
আচ্ছা, কতটা পেঁয়াজ দেবে তুমি পেস্ট করার জন্য?
আমি আমি এই যে এই অর্ধেকটা পেঁয়াজ দেবো, হুম,
দিয়ে দাও এটার মধ্যে। আর সঙ্গে রসুন কটা দেবো বলো তো?
আট কোয়া রসুন দাও।
আট কোয়া, ছয়, আট কোয়া রসুন দিলাম। আর পেঁয়াজ, মানে পুরোটাই তুমি ম্যারিনেশন করছো, ম্যারিনেশনে ইউজ করছো, তাই তো?
হুম হুম, এই এইগুলো আমি ম্যারিনেশন করছি।
আচ্ছা, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, এটা আদা দিয়ে দাও একদম।
আদা দিচ্ছ না এর মধ্যে? আদা দেবো?
হুম, দাও আদাটা কুচিয়ে দিই।
হুম। আচ্ছা, তুমি যখন অতক্ষণে রেডি করছো, তুমি বললে তোমার গরম জল লাগবে মাটন বানাতে, আমি একটু জল বসিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ দাও, দুটো কাঁচা লঙ্কা দেবে এর মধ্যে। হ্যাঁ
ব্যাস, জলটা গরম হতে হতে।
আচ্ছা, ওর মধ্যে মাংসতে এ দিয়েছিলে, লঙ্কা গুঁড়ো দিয়েছিলে?
না, লঙ্কা গুঁড়ো দিইনি।
হ্যাঁ, লঙ্কা গুঁড়ো দেবে।
লঙ্কা গুঁড়ো দেবো?
হ্যাঁ হ্যাঁ, লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দাও,
লাল লঙ্কা গুঁড়ো না কাশ্মীরি লঙ্কা গুঁড়ো? কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ দিই।
এক চামচ দাও। হ্যাঁ, একটু একটু মানে লাল মতন দেখতে হবে ওটা, হুম, রঙের জন্য।
হুম হুম, এটা রঙের জন্য দিচ্ছ আর কি। আর ঝালটার জন্য তো খানিকটা তুমি গোলমরিচ গুঁড়ো দিয়েছো, আর এছাড়া কাঁচা লঙ্কা দিচ্ছ।
হ্যাঁ, গোলমরিচ দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। হ্যাঁ
হুম। বাড়িতে রোববারের মাটন কি তুমি এরকমই বানাও প্রত্যেক রবিবার, নাকি সেখানেও চেঞ্জ হয়?
না গো, এখন তো আমার তো দুই মেয়ে, দুই মেয়েরই বিয়ে হয়ে গেছে, এখন আমি একা, আমার তো সুগার, প্রেশার, কোলেস্টেরল সবকিছুই আছে, মানে সব সবাইকেই যত্ন করে রেখে দিয়েছি শরীরে, সেই কারণে মাটন তো ডাক্তার একদমই বারণ করেছে খেতে।
হ্যাঁ, এ বাবা, রেখেছো। এ বাবা, খেতে পারো না?
হ্যাঁ না, মাটন খাই না, আর চিকেনও একদমই পছন্দ করি না, ওই যদি খাই তাহলে স্যুপ খাই।
আচ্ছা, আর যখন মেয়েরা আসে তখন?
মেয়েরা আসে তখন মাটন করি। হ্যাঁ, আমার
তখন মাটন করো, তখন কি রোববারে এটা হয় না অন্য কোনো রেসিপি হয়?
না, মাটনের আমার আমার দুই মেয়ে দুই রকম। বড় মেয়ে ভালোবাসে এই মাটনটা, একদম ঝোল ঝোল মাটন আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু ও মানে ওর বিয়ে হয়েছে, ও এমনি মানে হালকা ঝোল টোল পছন্দ করে, আর বিয়ে হয়েছে বরিশালের ছেলের সঙ্গে, তা সেই কারণে বেশ একটু রসিয়ে কষিয়ে ঝোল ঝাল এসব ভালোবাসে আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
আর ছোট মেয়ে, ছোট মেয়ে আবার খুব মানে বেশ স্পাইসি খেতে ভালোবাসে, তেল গড়গড়ে হবে, শুকনো, ঝোল ঝাল হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে দুজনের দুরকম পছন্দ।
আর জামাইও তাই, হ্যাঁ দু দুরকম, জামাইও তাই, ও মানে ছোট মেয়ে যেরকম জামাইও সেরকম।
ওকে, দেখো তো তুমি একবার,
এইগুলো একটু পরিষ্কার করে দিতে হবে। হ্যাঁ হুম একদম।
হয়ে গেছে না?
হুম
আচ্ছা, এর মধ্যে তো অনেকটা থেকে যাচ্ছে, এটা কি জল দিয়ে রাখবো? পরে জলটা ব্যবহার করবে?
হ্যাঁ একটু একটু হ্যাঁ একটু অল্প জল দিয়ে রাখো।
একটু জল দিয়ে রাখছি, এটাতে এমনি জলই দিলাম।
হুম হুম হুম
আর রান্নাটা পুরো তুমি গরম জলে করছো, তাই তো?
হ্যাঁ, রান্নাটা পুরো গরম জলে হবে, কেন গরম জলে না করলে মাংসটা সিটিয়ে যাবে।
আচ্ছা,
আর আমাকে আমাকে এখন দেবে তুমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু গরম মশলা, একটু গোটা জিরে।
হুম, আচ্ছা, এটা তাহলে আমি জলটা সরিয়ে দিই বুঝলে আগে।
হুম, এইগুলো একটু সরিয়ে দিতে হবে।
হুম হুম, দাঁড়াও, এই কড়াইটাই দেবো না অন্য কড়াই বসাবো?
হ্যাঁ এটাতেই এটাতেই হয়ে যাবে।
এটাতে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
দেখো। আচ্ছা, এবারে বলো, রান্নাটা হচ্ছে সর্ষের তেলে।
এবারে সর্ষের তেলে রান্নাটা হচ্ছে। এবারে তুমি আমাকে এখানে দেবে একটু শুকনো লঙ্কা, তেজপাতা,
শুকনো লঙ্কা কটা দেবো?
শুকনো একটা দাও,
একটা। তেজপাতা কটা?
দুটো দাও।
দুটো। কেন? আচ্ছা, এটা শুকনো খোলাই দিচ্ছ তুমি?
হুম, না তেল দেবে এর মধ্যে।
আচ্ছা, তেল এখন দেবো?
হুম, তেল দিয়ে দাও। আর একটু গোটা জিরে দেবে,
হ্যাঁ, তেলটা তুমি একটু দেখো।
পঞ্চাশ গ্রাম মতন দাও তেল। আর না, আর দিও না, আর দিও না।
ব্যাস, গোটা জিরে, হ্যাঁ ম্যারিনেশন তেল দেবো।
এতে ম্যারিনেশনে তেল, হ্যাঁ তেল দাও।
আচ্ছা, দিয়ে দিচ্ছি গোটা জিরে।
হুম হ্যাঁ, আর একটু আমার খুন্তি,
গরম মশলা মানে গোটা গরম মশলা দেবো?
গোটা গরম মশলা। হ্যাঁ,
কি কি দেবো বলো?
ওই দুটো দুটো করে সব দাও, একটু ফাটবে।
হুম, তাহলে একটু ফাটিয়ে দিই, তাই না?
হ্যাঁ থেতো, হ্যাঁ হ্যাঁ
আমি দারচিনিগুলো দিয়ে দিচ্ছি আগে, দেখো একটু ফাটিয়ে দাও। লবঙ্গ তিন চারটে দিলাম,
হ্যাঁ, আর দিতে হবে।
আর দিতে হবে না।
একটু, হ্যাঁ এবার কাঁচা, এবার পেঁয়াজটা দাও আমাকে।
আর কিছু দিচ্ছ? হ্যাঁ, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আলুটা কি পরে ভাজবে?
ও আলুটা ভাজা হয়নি না, ভুলে গেছি আলুটা ভাজতে হবে। একটু কমাও, একটু কমাও, হ্যাঁ একটু কমিয়ে নাও।
তাহলে কি আলুটা একটু ভেজে নেবে?
একটু হলুদ গুঁড়ো দাও, স্লাইট লবণ দিও। হ্যাঁ
দেখো এটুকু দিলাম।
হ্যাঁ হ্যাঁ একদম,
আচ্ছা, আমি ম্যারিনেশনের মধ্যে একটু তেলও দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ অল্প করে একটু তেল দিয়ে দাও, ব্যাস ব্যাস রান্না। আগেকার দিনে তো আমাদের আমাদের সময় আমাদের বাবা মা মায়েরা যখন রান্না করতো আর কি, আমার বাবাও রান্না করতেন, কেন আমার বাবা ছিলেন ইউনিয়ন কার্বাইডের আর কি ক্যান্টিন সুপারভাইজার।
ও আচ্ছা আচ্ছা, তো রান্নাটা তুমি কার কাছ থেকে শিখেছো, মা না বাবা, নাকি দুজনের কাছ থেকে?
বাবাও দুজনের কাছ থেকেই শিখেছি। মানে বাবাই রবিবার দিনকে হলেই বাবা ছুটি থাকতো, বাবাই মাটনটা বাবাই রান্না করতেন আর কি, মা হেল্পার হতেন।
আচ্ছা, তাহলে তাহলে এটা কি বাবার সেই মাটনের রেসিপি?
হ্যাঁ বাবার রেসিপি এটা।
আচ্ছা, বাহ।
রবিবার মানে বাবার মাংস রান্না করবে, মা হেল্পার হবে, মা সবকিছু করবে আর কি।
<laughs> সেদিনকে মায়ের একটু ছুটি আর কি, রান্না থেকে ছুটি।
ছুটি মানে কি মাটনটা, মাটন মাটনটাতে ছুটি।
আচ্ছা, শুধু মাটন। আচ্ছা, দেখো এটা মিক্স, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে।
এবারে এটা থাক।
হ্যাঁ, এবার একটু আমাকে পেঁয়াজটা দেখে, আমি একটু পেঁয়াজটা না একটু ইয়ে করে নেবো,
পেঁয়াজটা কি দেবো বলো ওর মধ্যে?
কিছু না আমি একটুখানি, হ্যাঁ আমি একটুখানি খুলে নিচ্ছি।
কিচ্ছু দিতে হবে না? আচ্ছা, তাহলে এটা আমি ভেজে দিই ততক্ষণে তোমার। দেখো তো আলুটা কি তুলে নেবো এবারে?
হ্যাঁ আলুটা তুলে নাও এবার।
হুম, দাঁড়াও একটা প্লেটে তুলে নিই,
আলুটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেল, এবার প্লেটে তুলে নিয়ে তেজপাতা দুটো তুমি এখন তুলে রাখো আলুর সঙ্গে। হ্যাঁ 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 তুলে রাখো, বেশি পুড়ে যাবে।
তুলে রাখবো। হুম,
আচ্ছা এবার আমি পেঁয়াজটা দিই।
আচ্ছা, হাতটা ধুয়ে নেবে তুমি?
হুম হুম
দেখ, দেখো, হুম হুম একদম মিডিয়াম ফ্লেম আছে, এটা বাড়াবো না এরমই থাকবে?
পেঁয়াজটা ভাজা, হ্যাঁ পেঁয়াজটা একটু লাল করে ভাজি। হ্যাঁ আর একটু বাড়িয়ে দাও।
একটু বাড়িয়ে দিয়ে এবারে একটু ব্রাউন করে ভেজে নেবে, তাই তো?
হুম, একটু ব্রাউন করে ভেজে তারপরে মাংসটা দিয়ে আরো ভাজা হবে আর কি।
তারপরে তো মাংসটা কষবে ভালো করে।
হ্যাঁ কষবো, হ্যাঁ
কষে বাড়িতে ধরো তাদের একটু সময় কম, তারা কি প্রেসার কুকারে করতে পারে?
হ্যাঁ একদম, হ্যাঁ ভালো করে, হ্যাঁ ভালো করে কষে নিয়ে একেবারে গরম জল দিয়ে প্রেশার কুকারে দিয়ে তিনটে সিটি দিলেই হয়ে যাবে।
হুম, তারপরে ভালো করে কষিয়ে তারপরে কুকারে দিয়ে দিল, হয়ে যাবে। আর যাদের হাতে সময় আছে স্লো কুকড মাটন যদি খেতে হয় তাহলে এরকম কষিয়ে জল দিয়ে তারপরে রান্নাটা রান্নাটা করতে হবে।
হ্যাঁ ওই ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হয়।
এটা কি আর একটু ব্রাউন হবে নাকি
না আর হবে না, এবার তুমি মাংসটা আস্তে আস্তে দিয়ে দাও মধ্যে, হ্যাঁ দিয়ে দাও, কেননা মাংসটা ভাজতে কষতে কষতে পেঁয়াজটা আরো ভেজে যাবে, ভাজা হয়ে যাবে।
এবার দিয়ে দেবো? ভাজা হয়ে যাবে। হ্যাঁ
তোমার যে মশলার যে জলটা রাখা আছে না, ওইটা এই বোলের মধ্যে দিয়ে একটু দিয়ে দিও।
হুম আচ্ছা,
আচ্ছা এই সাইডে একটু চিনি দিয়ে দাও।
হুম
তুমি কি এর মধ্যে চিনি মিশিয়েছিলে তখন?
না
এখানটা একটু চিনি দিয়ে দাও। এই জায়গাটা ফাঁকা করছি, একটু চিনি দিয়ে দাও, তাহলে মাংসটা লাল হবে।
এতটা দিই।
হ্যাঁ দাও,
এখন দিয়ে দেবো জলটা, একটু পরে দেবো।
না একটু পরে দিও। হ্যাঁ
এবারে একটু সময় নিয়ে কষতে হবে, তাই তো?
হ্যাঁ একটু সময় নিয়ে কষতে হবে।
তোমার হাত ব্যথা করলে আমায় দিও।
<laughs>
আচ্ছা, এবারে কি জলটা দেবো?
হ্যাঁ জলটা দিয়ে দাও। পুরো কষাটা হয়ে গেছে ভালো। এই জলটা দিয়ে একটুখানি কষে নিয়ে এই আলুটা দিয়ে দাও এবার।
হুম, এবারে
আলু তেজপাতা, হ্যাঁ আলু তেজপাতা এগুলো দিয়ে দাও। দিয়ে এবার লবণটা দাও, নুনটা দিয়ে।
নুন কিন্তু আগে একটু দিয়েছিলাম আমরা আলুতে।
হুম
দেখো এতটা দিয়ে আর একটু লাগবে।
হ্যাঁ দাও, লাগবে আর একটু দাও। হুম, হ্যাঁ এটা ঝোল ঝোল হবে তো।
হুম, আর দইটা বললে পরে দেবে।
আচ্ছা দই, হ্যাঁ দই আমাকে এক এক চামচ দই একটুখানি একটু ফেটাতে হবে, দইটা মনে হয় গোটা গোটা রয়েছে, একটু ফেটিয়ে এক চামচ দই এর মধ্যে দিয়ে দেবে।
দাঁড়াও একটু ফেটিয়ে দিই, তুমি ততক্ষণে একটু কষতে থাকো।
হুম
একটু কমিয়ে নিই এবারে,
হুম,
এবারে বাড়িয়ে দিলাম।
দিয়ে এবার গরম জলটা দিয়ে দেবে।
হুম, দেবো এখন
হ্যাঁ গরম জলটা দিয়ে দাও,
পুরোটা দিয়ে দেবো, দেখো তুমি।
দাঁড়া একটু দাঁড়াও,
হুম,
আর একটু দাও, ব্যাস। সে জল দেয়া হয়ে গেল, সমস্ত মশলা দিয়ে জল দিয়ে শুধু নামাবার আগে একটু গরম মশলা দিয়ে দিলেই হয়ে যাবে।
ব্যাস তৈরি রবিবারের মাটন।
হ্যাঁ তৈরি। হ্যাঁ রবিবারে মাটন।
আচ্ছা এটাই তাহলে ঢাকা দিয়ে দিই এখন, ঢাকা দিয়ে হোক।
হ্যাঁ এটা ঢাকা দিয়ে দাও।
ঢাকা দিয়ে কত মিনিট, দশ দশ পনেরো তো লাগবেই বলো,
হ্যাঁ হ্যাঁ কুড়ি মিনিট মতন লাগবে।
কুড়ি মিনিট।
হুম হ্যাঁ হ্যাঁ লেগে না যায়।
মাঝখানে একবার একটু দেখে নিতে হবে যে লেগে না যায় আর কি। ওকে, আচ্ছা রীতাদি একবার একটু দেখি আমরা।
হ্যাঁ একটু দেখো।
দেখো তুমি একটু, বাহ গন্ধটা তো বেশ। সরিয়ে দিলাম,
হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে।
হয়ে গেছে।
হুম তো ভেঙে যাচ্ছে।
আচ্ছা এবারে আর কি দেবে বলো তাহলে?
এবারে এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দাও,
একটু গরম মশলা,
ওই ছোটো চামচের এক চামচ দিয়ে দাও, বটি কমিয়ে দাও।
দেখো
হ্যাঁ ঠিক আছে, আমাদের একদম পুরো রবিবারের মাটনের ঝোল রেডি একদম।
রেডি। হ্যাঁ, রবিবারের মাটনের ঝোল রেডি, সঙ্গে একটু ভাত দরকার, ব্যাস রোববারের দুপুর ভাত আর মাটনের ঝোল, আর কিছু না হলেও চলবে।
ব্যাস
এবারে তাহলে অফ করে দিই এটা।
দেখো তোমরা টেস্ট, হ্যাঁ তোমরা টেস্ট করে দেখো কেমন হয়েছে।
তার আগে তোমায় একটা প্লেট দিই আমি, হোয়াইট দিলাম, দেখতে ভালো লাগবে। প্রথম যেদিন মাটন বানিয়েছে সেদিনের কথা মনে আছে?
ওই যে সেদিন বললাম সেদিনই ওটা ছিল,
সেদিনই ছিল ওইটা? ও
তারপর থেকে বহুবার বানিয়েছি।
হ্যাঁ,
আর বাবা এলে পারেই তো আমার শ্বশুরবাড়ির মানে খাবার টাবার একটু মিষ্টি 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 টাইপের বেশি আর কি, আর আমার বাপের বাড়ি একটু ঝাল, মানে ঝালটা বেশি খায়।
আচ্ছা আচ্ছা।
তা বাবা এলে পারে রান্না করলে বাবা বলতো, কিরে তুই আবার বেশি করে মাটনেতে আবার তোর শাশুড়ি বেশি করে মিষ্টি দিয়ে দেয়নি তো?
তোমার একটা টিস্যু দিই।
একটা টিস্যু দাও। হ্যাঁ
ঝোল আর দিতে হবে না আমার মনে হয়, একটু দেবে ব্যাস। রোববারের মটনকারি বা রোববারের মাটন সেটা কিন্তু তৈরি, রান্না তো হয়েই গেছে। আর মাটন মানেই এত সুন্দর একটা গন্ধ পাচ্ছি, তাই বেশিক্ষণ অপেক্ষা না করে আগে একটু খেয়ে দেখে নিই।
দেখো,
ভাত এখানে যদিও তোমাকে আমি দিতে পারছি না, তবে এমনিই টেস্ট করি আমরা।
ঠিক আছে, তুমি আগে টেস্ট করে দেখো কেমন হয়েছে।
ওকে চলো, আমি আগে নয়, তোমার মাটন খাওয়া বারণ আমি জানি, তবু একটু টেস্ট করবে, ঝোলটাই একটু টেস্ট করো। চলো আমি তোমায় দিয়ে দিই একটু আলু খাও, হাফ,
হাফ দাও। আলু তো ভীষণই ভালোবাসি, কিন্তু এখন তো হ্যাঁ সুগারের জন্য সবই।
সুগার আছে, খাওয়া বারণ, সেই জন্য হাফ দিলাম।
হ্যাঁ, আর একটু ছোট্ট একটা পিস দাও, ব্যাস।
আর সঙ্গে মাটনের ছোট্ট একটা পিস
তুমি নাও,
নাও। হুম
তুমি একটা বড় দেখে নাও।
না, আর এটা কি মাটন?
তুমি অনেক ছোট,
না, তবুও তুমি কম খাচ্ছ, আমিও কম খাই, যদি আমি পরে খেয়ে নেবো, সেটা নিয়ে তুমি চিন্তা করো না। ঝোলটাই তো ভালো হয়েছে গো।
ঝোলটাই ভালো লাগে বেশি।
সেটাই। হুম, একদম বাড়ির মতন, মানে মনে হচ্ছে কোথাও বাড়িতেই রয়েছি, স্টুডিওতে তো রয়েছি সেটা বুঝতে পারছি, কিন্তু মনে হচ্ছে বাড়িতে যেরকম রবিবারের মাটনটা হয় ঠিক সেরকমই হয়েছে।
হুম, সেরকমই হয়েছে।
অবশ্য অনেকে পছন্দ করেন যে একটু কষা, মানে মাটন কষা খেতে, সেটাও খুব সুস্বাদু। মাটন এরকম আলু দিয়ে পাতলা ঝোল, সেটাও কিন্তু খুব সুস্বাদু খেতে। এরকম রেসিপি যারা বাড়িতে এখনো পর্যন্ত খাননি, সবাই বলবেন বা বেশিরভাগ বাঙালিরা বলবেন এটা তো বাড়িতে করেইছি খেয়েছি, নিশ্চয়ই তাই। তবে আজকে আমাদের যেভাবে ম্যারিনেশন, যেভাবে রান্না হয়েছে, সেই রেসিপি যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করুন। আমার মনে হয় আপনাদের যারা মাটন খেতে ভালোবাসেন তাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। Thank you so much রীতাদি, তোমাকে ভীষণ ভালো আমার ভীষণ ভালো লেগেছে।
তোমার ভালো লেগেছে? আমার ভীষণ ভালো লাগলো।
মাটন খেতে আমি খুব পছন্দ করি, কিন্তু মাটন খুব একটা বেশি খাওয়া হয় না, তো
খাওয়া হয় না, আমারও একদম পছন্দের ডিশ এটা মাটন।
কিন্তু খাওয়া হয় না।
হ্যাঁ, খাওয়া হয় না। আর মাটন হলে পরে আমি আবার রুটি রেখে দিই, মানে আগের দিন রুটি রুটি হ্যাঁ রুটি দিয়ে বেশি ভালোবাসি, সে ঝোলই হোক আর কষাই হোক।
রুটির সঙ্গে খেতে পছন্দ করো? আচ্ছা, একদম। অবশ্য মাটন মানে যা যা বলেছো, রুটি পরোটা ভাত সবের সঙ্গেই ভালো লাগে।
হ্যাঁ,
তবে বাঙালিরা কি বলতো, দুপুরবেলাতে আমরা ভাত খেতেই পছন্দ করি আর কি।
ভাতের সঙ্গে। হ্যাঁ, না যেহেতু আমি ভাত খুব একটা পছন্দ করি না, আমি রুটিটা বেশি ভালোবাসি।
ও আচ্ছা, সেই জন্য রুটি ভালোবাসো।
হ্যাঁ,
ওকে, সব মিলিয়ে কিন্তু দুর্দান্ত একটা রেসিপি আজকে আপনাদের জন্য আমাদের হেসেলে, আর যেটা নিয়ে রীতাদি এসছেন অনেকদিন বাদে। রীতাদি thank you so much, তোমাকে অনেক ধন্যবাদ।
welcome,
আর তোমার জন্য আমাদের হেসেলের তরফ থেকে ছোট্ট একটা উপহার।
thank you.
Most welcome. খুব ভালো থেকো, আবার দেখা হবে।
হ্যাঁ তুমি, হ্যাঁ তুমিও,
সুস্থ থেকো, কারণ অনেক রকম শারীরিক সমস্যা নিয়ে আছো, একা থাকছো, সব মিলিয়ে ভালো থেকো আর নিজের টেক কেয়ার করো।
সেটাই। Thank you, thank you.
আর আজকের এই রেসিপিটি কেমন লাগলো, ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর যেটা করবেন, আমাদের ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, যেটা অবশ্যই ফলো করবেন। রান্না নিয়ে কোনো গল্প থাকলে সেটা যেমন লিখে পাঠাবেন, এছাড়াও যদি আমাদের অনুষ্ঠান নিয়ে কোনো রকম মতামত থাকে আপনাদের, সেটাও কিন্তু জানাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।